ইন্দাল হামদালিল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় লাউ চাষি ভাই ও বোনেরা, আপনাদেরকে অধিক পরিমাণে লাউ পেতে হলে অবশ্যই লাউ গাছের যত্ন নিতে হবে। আর গাছের যত্নের পূর্বেই অবশ্যই আপনাকে জেনেটিক্যালি খুব ভালো মানের ও ভালো জাতের লাউ গাছের চারা রোপণ করতে হবে। যদি আপনারা জেনেটিক্যালি ভালো মানের বা ভালো জাতের চারা রোপণ না করেন তাহলে কখনোই গাছ থেকে আপনারা কাঙ্ক্ষিত ফল বা কাঙ্ক্ষিত লাউ পাবেন না। তবে বর্তমানে বাজারে নানা ধরনের হাইব্রিড জাতীয় উচ্চ ফলনশীল গাছের লাউ গাছ পাওয়া যায়, আপনারা এগুলো লাগাতে পারেন। তবে লাগানোর পূর্বে গাছের গোড়ায় আপনাদেরকে পর্যাপ্ত জৈব সার দিতে হবে এবং যে জমিতে আপনারা লাগাবেন অবশ্যই জমিটি যেন বেলে দোআঁশ মাটি সম্পন্ন হয়। এরপর গাছের বৃদ্ধি এবং বয়স অনুপাতে আপনাদেরকে ইউরিয়া, জিপ, টিএসপি, পটাশ ও অন্যান্য জৈব সার সময় মতো প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আসুন এবার জেনে নিই কি কি কাজগুলো করলে আমাদের গাছে অধিক পরিমাণে লাউ ধরবে। যেমন প্রথমে আপনাদেরকে অবশ্যই লাউ গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে এবং লাউ গাছে যাতে সবসময় রোদ থাকে সে দৃষ্টি দিতে হবে। অর্থাৎ ছায়াযুক্ত এলাকায় লাউ গাছ লাগানো যাবে না এবং যেখানে অধিক রস থাকে সেখানেও লাউ গাছের চারা রোপণ করা যাবে না। এতে করে শুধু লাউ গাছের ডগা বৃদ্ধি পাবে, কিন্তু আপনারা লাউ ধরাতে পারবেন না। দ্বিতীয় পর্যায়ে লাউ গাছের যখন 10টি পাতা বড় হয়ে যাবে অথবা প্রায় 20টির মতো হবে, তখন আপনারা 2G অর্থাৎ প্রথম অবস্থায় আপনারা এভাবে গাছের যে মাথা আছে সেটি আপনারা কেটে ফেলে দিবেন। অর্থাৎ 1 থেকে 10টি পাতা আপনারা গুনে গুনে তারপরে আপনারা মাথাটা ফেলে দিবেন। এরপর ডগা যখন আরেকটু বড় হয়ে যাবে, অর্থাৎ আপনাদের ঝাঙ্গি উঠে যাবে, তখন আপনারা আরেকটি 3G cutting করবেন। এরই মধ্যে আপনারা দেখতে পাবেন গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল আসতে পারে। ঠিক এই সময় গাছে যে সমস্ত আরও অন্যান্য ডগা বের হবে সেগুলো সর্বশেষ 4G cutting করে দেবেন, তাহলে আপনাদের গাছে পর্যাপ্ত ফুল আসবে। ফুল আসার পরে দ্বিতীয় যে কাজটি করবেন, সকালে অথবা বিকেলে যে কোনো একটি পুরুষ ফুল নিয়ে আপনারা সপ্তাহে একদিন করে পরাগায়ন করে দেবেন, অথবা যে কোনো একটি মাতৃফুলের মাধ্যমেও আপনারা পরাগায়ন করতে পারেন। এরপরে গাছের গোড়ায় আপনারা জিপ, টিএসপি, ইউরিয়া, পটাশ এবং শুকনো গোবর দিতে পারেন। মাসে একবার খোল ভেজানো পানি গাছের গোড়ায় আপনারা 2 থেকে 3 দিন দিয়ে দেবেন। এছাড়া আপনারা গাছের গোড়া যাতে একদম শুকিয়ে না যায় সেজন্য আপনারা দুবেলা, বিশেষ করে গরমের সময় রৌদ্রতপ্ত দিনে আপনারা সকালে এবং শেষ বিকালে গাছের গোড়ায় সুন্দর করে পানি দেবেন, অতিরিক্ত পানি যেন জমে না থাকে।
এই নিয়মগুলো করার পূর্বে অবশ্যই আপনাদেরকে একটি বিষয় জানতে হবে, আপনাদের গাছের ডগা বা গাছের গাছগুলো যেন খুব সুস্থ এবং মোটা সোটা বা স্বাস্থ্যবান হয়ে থাকে। কারণ রোগাক্রান্ত বা শুকনো গাছে 2G অথবা 3G cutting করেন না কেন, যত সারই দেন না কেন, কখনোই আপনারা গাছ থেকে ভালো ফল পাবেন না, অর্থাৎ গাছে আপনাদের লাউ ধরবে না। এজন্য প্রথমে শুরুতে আপনাদেরকে গাছের গোড়ায় পর্যাপ্ত জৈব সার দিয়ে গাছের গ্রোথ হরমোনকে বৃদ্ধি করে নিতে হবে এবং গাছকে সুস্থ সবল করে নিতে হবে। চতুর্থ, আপনারা বাজার থেকে বা বিএসের পরামর্শ অনুযায়ী যখন গাছে ফুল আসবে এবং ফুল থেকে লাউ ধরবে তখন আপনারা একটি কীটনাশক স্প্রে করে দেবেন অথবা হরমোন স্প্রে করে দেবেন, যাতে করে আপনাদের লাউগুলো পচে না যায়। আর সাধারণত আপনারা লক্ষ্য রাখবেন বা দেখবেন যে লাউয়ের গায়ে মাছি হানে, যার কারণে আপনাদের লাউগুলো পচে যায়। অবশ্যই আপনারা গ্যাস ট্যাবলেট অথবা একটি কীটনাশক ওষুধ ব্যবহার করবেন। এর বেশি আপনাদের আর কোনো টোটকা প্রয়োজন হবে না, যেমন পেঁয়াজের পাতার রস অথবা ভাতের মার অথবা অন্য কোনো সবজির পানি পচে গাছের গোড়ায় ব্যবহার করলে গাছে অনেক লাউ ধরা যাবে। এরকম কোনো তেমন টোটকা প্রয়োজন হবে না। এগুলো সব আপনাদের জানা বিষয়, একটু শুধু আপনারা পরিচর্যা করবেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের এই পুরাতন জানা বিষয়গুলো অ্যাপ্লাইয়ের মাধ্যমেই আপনারা গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে লাউ পাবেন। আল্লাহ আপনাদের গাছে বেশি বেশি লাউ ধরার তৌফিক দান করুক, আমিন।